কৃষ্ণপুর গ্রামে মংরু আর তার বাবা থাকত। একদিন তার বাবা খুব অসুস্থ হয়ে পড়ে। সে বিছানায় শুয়ে মংরুকে ডাকছিল।
মংরু বাবা, এদিকে আয়।
মঙ্গুরু তখন রান্নাঘরে বসে বসে রান্না করছিল। সে বলল,
হ্যাঁ বাপু, আমি এখানেই আছি, আসছি।
এ কথা বলে মঙ্গুরু তার বাবার কাছে গেল এবং বলল,
এখন ভয় পেও না বাবা, এই তো হাকিমজি আসছে।
না রে, আর হাকিমের দরকার নেই, আমার ডাক এসে গেছে। তবে একটা কথা গেঁথে রাখিস, কখনো পরিশ্রম থেকে মুখ ফিরিয়ে নিস না, সততা বিক্রি করে পেট ভরাবি না। আর মনে রাখিস, জমিদার একদিন না একদিন খাজনা চাইতেই আসবে। তার ঋণ তার ঋণ শোধ করে দিস বাবা, না হলে সে আমাদের জমি কেড়ে নেবে।
এই কথাগুলো বলতে বলতে দুঃখীরামের গলা দিয়ে একটা কর্কশ শব্দ বেরিয়ে এলো আর তার হাত ঠান্ডা হয়ে গেল। মঙ্গুরুর চিৎকার বেরিয়ে এলো,
বাপু, না বাপু, চোখ খোলো। আপনার কাছ থেকে তো আমাকে এখনো অনেক কিছু শেখার ছিল বাপু।
মংরুর কান্নার শব্দ শুনে প্রতিবেশীরা দৌড়ে এলো। চোখের পলকেই ভিড় জমে গেল।
ধৈর্য ধর মঙ্গুরু, মৃত্যুর ওপর কারো হাত নেই। দুঃখীরাম একজন ভালো মানুষ ছিল, সে সারা জীবন সম্মানের সঙ্গে জীবন কাটিয়েছে। এখন কানার সময় নয়, বাবাকে বিদায় দেওয়ার প্রস্তুতি নে। আমরা সবাই তোর পাশে আছি।
গ্রামবাসীরা মিলেই তার বাবার শেষকৃত্য সম্পন্ন করল। মঙ্গুরু এখন ঘরে একা হয়ে গেল। রাত হল, সে ঘুমিয়ে পড়ল। আর পরের সকালেই জমিদার বেটা ঘরের সামনে এসে হাজির হল। জমিদার এসেই বলতে থাকল,
ও মঙ্গরু, বাইরে বেরো, সূর্য তো অনেক ওপরে উঠে গেছে, আর তুই এখনো ঘরের ভেতর গুটিসুটি মেরে পড়ে আছিস।
জমিদারের কণ্ঠ শুনে মঙ্গুরু তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে এলো আর বলল,
রাম রাম মালিক, এখনো তো বাবার ক্রিয়াকর্মের ছাই ঠান্ডা হয়নি, আর তুমি এত সকালে?
দেখ মঙ্গরু, এই দুনিয়া আবেগে নয়, হিসেবেই চলে। তোর বাবা যে ঋণ নিয়েছিল তার মেয়াদ শেষ হয়ে গেছে। এখন দুটো পথ, আজ সন্ধ্যার মধ্যে আমাকে এক হাজার টাকা শোধ কর, নইলে এই কাঁচা ঘর আর ওই দুই বিঘা জমি ছেড়ে দে।
মালিক, আপনি তো জানেন বাপুর অসুখে সব শেষ হয়ে গেছে, ঘরে চাল ডাল নেই। আমাকে শুধু কয়েক মাস সময় দিন, আমি দিন রাত খেটে আপনার এক একটা পয়সা শোধ করে দেব।
সময় সময় ভিক্ষায় মেলে না। তবে চল, তোর উপর একটু দয়া হচ্ছে। যদি তুই নিজের ঘর আর জমি বাঁচাতে চাস, তাহলে আমার কাছে একটা রাস্তা আছে।
কী রকম রাস্তা মালিক? আপনি যা বলবেন আমি তাই করব।
আজ থেকেই তুই আমার এখানে বেঁধে কাজ করবি, বন্ধক মজুর হিসাবে। সারাদিন মাঠে কাজ, সন্ধ্যায় গোয়ালঘর পরিষ্কার আর রাতে পাহারা। এর বদলে আমি তোর সুদের অঙ্ক কমাতে থাকব আর তোকে দিনে দুবার খাবার দেব। মঞ্জুর?
মঞ্জুর মালিক, আজ সন্ধ্যা থেকেই আমি কাজে হাজির হব।
ঠিক আছে, মনে রাখিস, একদিনও যদি কাজ ফাঁকি দিস, সরাসরি উচ্ছেদের কাগজ নিয়ে হাজির হব।
কথা বলে জমিদার সেখান থেকে চলে যায় আর মঙ্গরু জমিদারের বাড়িতে কাজ করতে প্রস্তুত হতে থাকে। পরদিন জমিদারের বাড়ি যাওয়ার সময় তার বন্ধু পাপ্পুর সাথে দেখা হয়। মঙ্গরুর এই অবস্থা দেখে পাপ্পু বলে,
মঙ্গুরু, আরে ভাই, তোরে কি হাল হয়েছে? সারা শরীর ধুলোয় মাখা, আর চোখে এমন শূন্যতা কেন?
কি বলবো পাপ্পু, ভাগ্য এমনভাবে পাশা বদলেছে যে বাপু চলে যেতেই কাঁধে জমিদারের দাসত্বের জোয়াল এসে পড়েছে। মাঠ আর ঘর বাজাতে হাবেলিকে চাকরি মেনে নিতে হয়েছে।
মঙ্গুরু, তুই এ কি করলি? তুই জানিসও না কার গলায় হাত দিয়েছিস। ও জমিদার মানুষ নয়, মানুষ খেকো। তার শর্ত মেনে নিয়ে তুই নিজের পায়েই কুড়ুল মেরেছিস।
বাধ্য ছিলাম ভাই। বাপুর ঋণ আর সামান্য জমিটুকু, ওগুলো নিলামে যাতে আমি কিভাবে দেখতে পারতাম?
আমার কথা কান খুলে শোন মঙ্গু, ওই হাভেলির চার দেওয়ালের ভেতরে যে যায় সে শুধু মজুর হয়ে থাকে না, সে শিকার হয়ে যায়। আমি নিজের চোখে দেখেছি, গত বছর রামুকে শুধু এই কারণে চাবুক মারা হয়েছিল যে সে একদিন তীব্র জ্বরে ছুটি চেয়েছিল। লোকটা ভীষণ নিষ্ঠুর, তার হৃদয় পাথরের।
কিন্তু কাজ তো করতেই হবে পাপ্পু, ঋণ কিভাবে শোধ হবে?
ঋণ? আরে ভাই, তার হিসাব তো খোদা নিজেও বুঝতে পারবে না। খাওয়ার জন্য এত কম দেয় যে মানুষ শুধু কোনো রকমে নিঃশ্বাস নিতে পারে, কাজ করার শক্তিই আর থাকে না। সে চায় মজুর যেন দুর্বলই থাকে, যাতে কোনো দিন মাথা তুলে দাঁড়াতে না পারে। আমি শুনেছি বাসি রুটিতেও সে কৃপণতা করে, আর কাজের মধ্যে সামান্য ভুলচুক হলেই তার লাঠি জন্তুদের মতো মারতে নামে। নিজের খেয়াল রাখিস মঙ্গরু, ওখানে দেয়ালেরও কান আছে। কারো ওপর ভরসা করিস না, আর যতটা পারিস তার নজর এড়িয়ে চলিস। সুযোগ পেলে পালিয়ে যাস, কারণ সে জমির বদলে তোর প্রাণ নিয়েই ছাড়বে।
সতর্ক করার জন্য ধন্যবাদ বন্ধু, কিন্তু বাপু মরার সময় বলেছিল, পরিশ্রমকে ভয় পাস না। যদি আমার ভাগ্যে চাবুক লেখা থাকে সেটাও সহ্য করব, কিন্তু নিজের বংশপরম্পরার জমি তার নামে হতে দেব না। আমি নিজের পরিশ্রমের আঁচে ওই পাথর হৃদয়কেও গলানোর চেষ্টা করব।
ঠিক আছে ভাই, ভগবান তোকে রক্ষা করুন। শুধু এটা মনে রাখিস, যদি কখনো মনে হয় প্রাণনাশের অবস্থা, তখনই ভাইকে মনে করিস। আমরা সবাই মিলে কোনো না কোনো পথ বের করব।
এই কথা বলে মঙ্গরু সেখান থেকে চলে গেল। তার মনে ভয় বাসা বেঁধেছিল, কিন্তু সে ছিল অসহায়। কিছুক্ষণের মধ্যেই সে জমিদারের বাড়িতে পৌঁছে গেল।
আয় মঙ্গু, আমি ভেবেছিলাম পাপ্পুর কথা শুনে তুই ভয় পেয়ে আজ পালিয়ে যাবি।
মঙ্গরু চমকে উঠল। সে বুঝে গেল জমিদারের গুপ্তচর গোটা গ্রাম জুড়ে ছড়িয়ে আছে।
না মালিক, গতল আমি কথা দিয়েছিলাম, আর আমি নিজের কথায় অটল। বলুন, আজ কি কাজ করতে হবে?
আজকের কাজ সোজা। ওই সামনের ঘন জঙ্গলে যা, আর দুপুর পড়ার আগেই শুকনো কাঠের একটা ভারী আটি নিয়ে আয়। মনে রাখবি, কাঠগুলো একেবারে শুকনো হতে হবে, যেন হাভেলির উনুনে সঙ্গে সঙ্গে জ্বলে ওঠে।
মালিক, কাল রাত থেকে পেটে এক দানা খাবারও পড়েনি। যদি একটু হালকা খাবার জুটত, তাহলে শরীরে একটু জোর আসত। জঙ্গল অনেক দূর, আর শুকনো কাঠ খোঁজা ভীষণ কষ্টের কাজ।
হালকা খাবার? এই যে ও মুনিমজি, শুনলেন তো? কাজ শুরু করার আগেই মজুরি চাইছে। দেখ মঙ্গরু, আমার হাবেলির একটা নিয়ম আছে। এখানে আগে ঘাম ঝরাতে হয়, তারপর পেটের আগুন নেভানো হয়। যখন তুই কাঠ নিয়ে ফিরে আসবি, তখনই তোকে দুটো শুকনো রুটি আর লবণ দেওয়া হবে। নইলে আজকের দিনটাও উপসেই কাটবে।
জি মালিক, যেমন আপনি বলবেন, আপনার সব কথাই ঠিক।
এই কথা বলে সে জঙ্গলের দিকে রওনা হল। হাঁটতে হাঁটতে অল্প সময়ে সে জঙ্গলে পৌঁছে গেল। খুব তাড়াতাড়ি শুকনো কাঠ কুড়িয়ে একটা ভারী আঁটি বানালো, মাথায় তুলে নিল। হাঁটতে হাঁটতে তার মনে নানা কথা ঘুরতে লাগল।
হে ভগবান, তুমি আমার কি ভয়ানক পরীক্ষা নিচ্ছ! একদিকে বাপুর ছায়া কেড়ে নিলে, আর অন্যদিকে এই নিষ্ঠুর জমিদারের দাসত্ব আমার কপালে লিখে দিলে। আমার ভাগ্যে কি শুধু ঘাম আর অশ্রুই লেখা আছে? বাপু বলতো, পরিশ্রমের ফল মিষ্টি হয়, কিন্তু এখানে তো পরিশ্রমের বদলে মিলছে শুধু অপমান আর শুকনো রুটি। আমি কিভাবে আমার জমিটুকু বাঁচাবো? কিভাবে শোধ করব সেই ঋণ?
এই সব ভাবতে ভাবতেই সে এগিয়ে আসছিল। হঠাৎ তখনই সে কারো কাতর ডাক শুনতে পেল।
কেউ আছো? বাঁচাও! কেউ আমার সাহায্য করো!
ডাক শুনে সে সঙ্গে সঙ্গে সেই শব্দের দিকে এগিয়ে গেল। কিছু দূর যেতেই সে সেখানে পৌঁছাল। দেখল একজন সাধু বাবা আহত অবস্থায় মাটিতে পড়ে আছেন, আর পাশে একটি ঘোড়া দাঁড়িয়ে আছে।
হে রাম, বাবা, আপনার এই অবস্থা! আপনি তো রক্তাক্ত। ধৈর্য ধরুন বাবা, আমি এখনই দৌড়ে গ্রামে যাই, বৈদ্যজিকে নিয়ে আসি। আপনি শুধু হাল ছাড়বেন না।
না বাবা, থেমে যা। এখন আর কোনো বৈদ্যের দরকার নেই। এই শ্বাসগুলো আর কটা মুহূর্তের অতিথি মাত্র।
প্রকৃতির নিয়ম, যে এসেছে তাকে যেতেই হয়। আমার সময় পূর্ণ হয়েছে।
এমন কথা বলবেন না বাবা, আমি তো নিজেই দুর্ভাগা, নিজের ভাগ্যের মারে জর্জরিত। অন্তত আজ কাউকে বাঁচিয়ে একটু পুণ্য অর্জন করতে দিন আমাকে।
তুই প্রাণ বাঁচিয়েছিসই বাবা। গত কয়েক ঘন্টা ধরে আমি যন্ত্রণায় ছটফট করছিলাম, কিন্তু কেউ আসেনি। শেষ সময়ে তুই আমাকে সঙ্গ দিয়েছিস, সেটাই অনেক। শোন বাবা, আমার শেষ সময় ঘনিয়ে এসেছে, কিন্তু আমি তোকে খালি হাতে ছাড়তে চাই না।
না বাবা, আমি এখনই যাই, এখনই ফিরে আসি।
এই দেখ আমার ঘোড়া, এর নাম পবন বেগ। আজ থেকে এটা তোর। এর যত্ন নিস বাবা, একে কখনো খিদে বেঁধে দিস না।
মঙ্গু ঘোড়াটার দিকে তাকাল, তারপর নিজের ছেঁড়া ফাটা অবস্থার দিকে। তার চোখে অসহায়ত্ব ভরে উঠল।
বাবা, আপনি এসব কি বলছেন? আমি তো নিজেই জমিদারের বেঁধে রাখা মজুর। আমার নিজের ঘরেই খাওয়ার মতো দানা নেই, মাথার উপর ঠিকঠাক ছাদও নেই। এই অবলা প্রাণীটার যত্ন আমি কিভাবে নেব? আমি তো নিজেই মৃত্যুর ছায়ায় বেঁচে আছি, একে পালন করা আমার সাধ্যের বাইরে।
ভয় পাস না মঙ্গু, এটা কোনো সাধারণ ঘোড়া নয়। এর নাম পবন বেগ, কারণ এটা হাওয়ার সঙ্গে কথা বলে। যেদিন এটা তোকে নিজের মালিক বলে মেনে নেবে আর যেদিন তোর নিষ্ঠায় বিশ্বাস করবে, সেদিন তুই এর অলৌকিক শক্তি দেখবি। এটা তোর দারিদ্র্যের অন্ধকার চিলে দেবে।
অলৌকিক শক্তি বাবা? আমি তো শুধু এটুকুই চাই, আমার ঋণটা শোধ হয়ে যাক। এই ঘোড়া কি সত্যিই আমাকে সাহায্য করবে?
শুধু ঋণই নয়, এটা তোর ভাগ্য বদলে দেবে। শুধু মনে রাখবি, লোভ করিস না, আর এর সেবা নিজের সন্তানের মতো করবি। কখনো একে মারবি না, কখনোই না।
এই কথা বলেই সাধু বাবার মাথা একপাশে ঢলে পড়ল। তার প্রাণ পাখি উড়ে গেল। জঙ্গলে আবার নেমে এলো গভীর নিস্তব্ধতা। মঙ্গরু ভারী মনে সাধু বাবার নিথর দেহকে প্রণাম করল।
দেখ ভাই পবনবেগ, বাবা তো চলে গেলেন, এখন আমরা দুজনেই একা। আমার কাছে তোকে খাওয়ানোর জন্য বাদাম ছোলা কিছুই নেই, আছে শুধু এই শুকনো কাঠগুলো, আর আছে আমার সততা। আমার সঙ্গে চলবি তো?
ঘোড়াটা চোখের ইশারায় সম্মতি জানালো।
চল এবার বাড়ি যাই, কিন্তু মনে রাখিস, জমিদারের নজর অবশ্যই তোর উপর পড়বে। আমাকে তোকে তার হাত থেকে বাঁচিয়ে রাখতে হবে।
এই বলে সে ঘোড়ার পিঠে কাঠের আটি তুলে জমিদারের বাড়ির দিকে রওনা হল।
বাড়িতে পৌঁছে কাঠগুলো মাটিতে নামিয়ে রাখল। ঘোড়াটাকে সঙ্গে দেখে জমিদার রেগে আগুন হয়ে উঠল।
ওই মঙ্গু, এটা কি তামাশা? আমি তোকে জঙ্গলে কাঠ আনতে পাঠিয়েছিলাম, নাকি ঘুরে বেড়ানো জন্তু পোষার জন্য?
মালিক, কাঠ নিয়ে এসেছি, যেমন আপনি বলেছিলেন, এক্কেবারে শুকনো কাঠ।
কাঠগুলো উনুনে ফেল, কিন্তু আগে বল, এই রাজকীয় ঘোড়াটা এখানে এলো কিভাবে? কার কাছ থেকে চুরি করে এনেছিস? সত্যি কথা বল, নইলে এখনই থানাটা ডেকে পাঠাবো।
মঙ্গরুর গলা শুকিয়ে গেল। সে বুঝেছিল, যদি সে সাধুর কথা বলে তাহলে জমিদার একে লাবারিশ সম্পত্তি ভেবে সঙ্গে সঙ্গেই কেড়ে নেবে। সে সাহস সঞ্চয় করে একটা বড় মিথ্যে বলে ফেলল।
না মালিক, এটা চুরি করা নয়, এটা আমার ঘোড়া। আমার মামার বাড়ি থেকে উপহার পেয়েছি। বাপু চলে যাওয়ার পর এটাই আমার একমাত্র সহায়।
ও, বেশ চালাকি তো! দেখো তো মালিক, কি রং, কি গড়ন! এমন ঘোড়া তো রাজা মহারাজার কাছেই থাকে। কিন্তু মঙ্গু, তুই তো নিজেই দানা দরকারে হাহাকার করছিস, একে খাওয়াবি কি? এটা একদিনে যতটা খায়, তুই এক মাসে ততটা রোজগার করতেও পারিস না।
শোন রে মঙ্গরু, তুই আমার এখানে বেঁধে রাখা মজুর। তোর কাছে যা কিছু আছে তার ওপর প্রথম অধিকার আমার। কিন্তু তুই বলছিস এটা তোর। তাহলে শোন আমার রায়। মুনিমজি, আজ থেকে এই হাবেলিতে শুধু একজনেরই পেট ভরবে, হয় এই মঙ্গরুর, নয়তো তার ওই ঘোড়াটার।
মালিক, আপনি এসব কি বলছেন? আমি সারা দিন খেটে কাজ করি, খাবার না পেলে কাজ করব কিভাবে? আর এই অবলা প্রাণীটা, এ তো আমার অতিথি, একে আমি না খাইয়ে কিভাবে রাখব?
আমাকে যুক্তি শোনাস না, সিদ্ধান্ত তোকে নিতে হবে। তুই খেলে ঘোড়া উপোস থাকবে, আর ঘোড়া খেলে আজ রাতে তুই শুধু জল খেয়ে ঘুমাবি। আর মনে রাখিস, ঘোড়াটাকে যদি বাইরে থেকে এক দানাও খাওয়াস, আমি ওকে চাবুক পিটিয়ে মেরে ফেলব। যা, ক্ষেতের ধারের ওই কুড়ে ঘরেই থাক।
মঙ্গরু আর ঘোড়া দুজনেই ক্ষেতের কুঁড়ে ঘরের দিকে রওনা হল। কিছুক্ষণ পর তারা ভেতরে ঢুকল। কুঁড়ে ঘরে ঢুকে মঙ্গরু নিজের সব দুঃখ ঘোড়াটার সামনে উজাড় করে দিল।
দেখ ভাই পবনবেগ, বাপু চলে যাওয়ার পর ভেবেছিলাম পরিশ্রম করলে দিন বদলাবে, কিন্তু এখানে তো পেটের আগুন নেভাতেও নিজের প্রাণ বন্ধক রাখতে হচ্ছে। সাধু বাবা বলেছিলেন তুই অলৌকিক কিছু করবি, কিন্তু আমার তো ভয় হচ্ছে ক্ষুধায় না জানি আমার প্রাণটাই বেরিয়ে যায়। জমিদারের চোখে বিষ, সে তোকে কেড়ে নেবে, ও আমাকে মেরেই ফেলবে। আমি খুব একা হয়ে পড়েছি বন্ধু।
এই কথা বলতেই হঠাৎ ঘোড়াটি কথা বলে উঠল। সে বলল,
কাঁদিস না মঙ্গরু, যার হৃদয় পরিষ্কার আর সাহস আছে সে কখনো একা থাকে না।
মঙ্গরু বিদ্যুতের মতো লাফিয়ে উঠল। চারদিকে তাকাল, কিন্তু কেউ নেই।
তার মনে হল হয়তো ক্ষুধার জন্যেই মাথা কাজ করছে না।
কে কে বলল? এখানে কি ভূতের ছায়া আছে?
ভয় পেও না মালিক, আমিই বলছি, তোমার পবনবেগ।
হে ভগবান, ঘোড়া কথা বলছে! আমি কি পাগল হয়ে গেছি, নাকি আমি মরে গেছি? শান্ত হও মঙ্গুরু। সাধু বাবা বলেছিলেন না, আমি কোনো সাধারণ ঘোড়া নই। তোমার নিঃস্বার্থ সেবা আর আজ নিজের খাবার ত্যাগ করার যে ত্যাগ, সেটাই আমার মুখ খুলে দিয়েছে। তুমি আমাকে আপন করে নিয়েছ, এবার আমার কর্তব্য পালন করার সময় এসেছে।
পবন বেগ, এটা কি সত্যি? তুমি তুমি কথা বলতে পারো? হ্যাঁ মঙ্গরু, শোনো, এই দুঃখের সময় থেকে বেরিয়ে আসার একটা পথ আছে। এখান থেকে কয়েক ক্রোশ দূরে উত্তরের দিকে একটা গোপন উপত্যকা আছে। সেখানে আছে একটি কল্পবৃক্ষ, মানে এক জাদুকরী গাছ। সেই গাছটা শত শত বছর পুরনো, আর তার শিকড়ে লুকিয়ে আছে পুরো ব্রহ্মাণ্ডের জ্ঞান। তুমি যদি তার নিচে দাঁড়িয়ে যা চাইবে সেটাই পেয়ে যাবে। তোমার দারিদ্র্য, তোমার ঋণ সব এক মুহূর্তেই শেষ হয়ে যেতে পারে।
মঙ্গুর চোখে হঠাৎ করে এক ঝলক আলো জ্বলে উঠল, কিন্তু পবনবেগ সঙ্গে সঙ্গে সতর্ক করে দিল।
কিন্তু থামো, ওই গাছ যতটা দয়ালু ঠিক ততটাই ন্যায়পরায়ণ। সে কাউকে কিছুই বিনামূল্যে দেয় না। সে তোমাকে একটি যক্ষ প্রশ্ন করবে। যদি তুমি সঠিক উত্তর দিতে পারো তবে তুমি রাজা হয়ে যাবে, আর যদি ভুল উত্তর দাও তবে তুমি সেখানেই পাথর হয়ে যাবে। তুমি কি প্রস্তুত?
পাথর হয়ে যাওয়া মৃত্যু থেকে তো ভালোই পবনবেগ, এই দাসত্বের জীবন থেকে তো সেই মৃত্যুই ভালো।
মঙ্গরু আর ঘোড়া এই গভীর আলোচনায় ডুবেছিল। এমন সময় হঠাৎ কুঁড়েঘরের বাইরে হিসাবরক্ষক মুনিম এসে পৌঁছাল। ভেতর থেকে দুজনের কথা শোনা যাচ্ছিল বলে সে সেখানেই থেমে গেল।
এ কি, মঙ্গু কার সঙ্গে কথা বলছে? গ্রামের তো কেউ ভেতরে ঢোকেনি। কণ্ঠস্বরটা তো বেশ ভারী আর গম্ভীর, একেবারে যেন কোনো জ্ঞানী পণ্ডিত কথা বলছেন।
এই কথা বলেই সে কুঁড়েঘরের ভেতরে ঢুকে পড়ল।
এই মঙ্গু, কার সঙ্গে ফিস ফিস করে কথা বলছিস রে? এখানে কে আছে? আমি তো একটু আগে আরেকটা কণ্ঠস্বর শুনেছি।
কেউ নেই ভাই, আপনি কাকে দেখছেন? এখানে শুধু আমি আর আমার এই পশুটাই আছে।
মিথ্যে বলিস না, পরিষ্কার দুটা আওয়াজ আসছিল। কেউ বলছিল পাথর হয়ে যাবে। কোথায় লুকিয়ে রেখেছিস তাকে?
আরে মালিক, ক্ষুধায় আমার মাথার ঠিক নেই। আমি নিজেই নিজের সঙ্গে কথা বলছিলাম। বাপু চলে যাবার পর থেকে একা থাকতে থাকতে এখন দেয়াল আর এই বোবা পশুটার সঙ্গেই কথা বলি। আমি নিজেকেই বলছিলাম, মঙ্গুরু, যদি পরিশ্রম না করিস তাহলে তুই পাথরের মতো জড়ো হয়ে যাবি। আপনি হয়তো সেটাই শুনেছেন।
হ্যাঁ শালা, একেবারে পাগল হয়ে গেছে। এই নে দুটো শুকনো রুটি, জমিদার সাহেব পাঠিয়েছেন। খেয়ে নে আর ঘুমিয়ে পড়। কাল ভোরে তাড়াতাড়ি হাবেলিকে পৌঁছাতে হবে। আর হ্যাঁ, নিজের সঙ্গে কথা বলা বন্ধ কর, নইলে লোকজন তোকে পাগলখানায় ছেড়ে আসবে।
এরপর হিসাবরক্ষক মুনিম খাবার দিয়ে সে চলে যায়। তখন পবনবেগ বলল,
এবার আর দেরি করা ঠিক হবে না। জমিদার যদি সামান্য আঁচও পেয়ে যায়, আমাদের মেরে ফেলবে। আজ রাতে সবাই যখন ঘুমিয়ে পড়বে, তখনই আমরা সেই জাদুকরী গাছের খোঁজে বেরোব।
ও গাছের প্রশ্ন আর শাস্তি সবই আমার মঞ্জুর, কিন্তু আর এই দাসত্বের জীবন আমি চাই না।
ঠিক আছে মঙ্গুরু, নিজের সাহস শক্ত করে ধরো। আগামীকালের সূর্যই হবে তোমার নতুন ভাগ্যের সাক্ষী।
পরের দিন সে আবার কাঠ আনতে জঙ্গলের দিকে রওনা হয়। কিন্তু সে আর সাধারণ জঙ্গলে যায় না, ঘোড়াটাকে সঙ্গে নিয়ে সোজা সেই জাদুকরী গাছের দিকেই চলে যায়। ঠিক তখনই এক গুরু গম্ভীর কণ্ঠস্বর শোনা যায়।
থামো মানুষ, এই পবিত্র ভূমিতে পা রাখার আগে নিজের যোগ্যতা প্রমাণ করো। আমি কল্পবৃক্ষ, আমি ইচ্ছা পূরণকারী, কিন্তু আমি ন্যায়ের প্রহরীও। এখান থেকে কেউই খালি হাতে ফিরে যায় না। তবে যে ভুল উত্তর দেয়, সে পাথরের মূর্তি হয়ে আমার শিকড়ের সার হয়ে যায়। তুমি কি প্রস্তুত?
হ্যাঁ দেব, আমি প্রস্তুত। আপনার প্রশ্ন করুন।
তাহলে শোনো আমার প্রশ্ন। কোন সেই বস্তু যা ভাগ করে দিলে বাড়ে আর লুকিয়ে রাখলে মানুষকে ভেতর থেকে ভাপা করে দেয়? আর কে সেই ব্যক্তি যে সবচেয়ে বড় যোদ্ধা, অথচ কখনো অস্ত্র তোলে না?
হে দিব্যবৃক্ষা, আপনার প্রশ্নের উত্তর আমার জীবনের দুঃখের মধ্যেই লুকিয়ে আছে। যে বস্তু ভাগ করলে বাড়ে তা হল জ্ঞান আর ভালোবাসা। যেমন এক প্রদীপ আরেক প্রদীপকে জ্বালালে আলো বাড়ে, কমে না। আর যা লুকিয়ে রাখলে মানুষ ভেতর থেকে শূন্য হয়ে যায় তা হল পাপ আর ছলনা। যেমন জমিদারের পাপ তাকে ভেতরে ভেতরে ভয় রাখে।
সত্য, সম্পূর্ণ সত্য মঙ্গুরু। তুমি নিজের আত্মার মানদণ্ডে এই প্রশ্নকে যাচাই করেছ। আজ থেকে তোমার দারিদ্র্যের অবসান হল। তুমি যা চাওনি সেটাও তুমি পাবে, কারণ তুমি ধৈর্যকে সবচেয়ে বড় যোদ্ধা হিসেবে চিনেছ।
না দেব, আমার বেশি কিছু চাই না। শুধু আমাকে এতটুকু টাকা দিন যাতে আমি জমিদারের সব ঋণ শোধ করে মুক্ত হতে পারি।
মুহূর্তের মধ্যেই সেই বৃক্ষ মঙ্গুরুকে টাকা দিয়ে দেয়। মঙ্গুরু টাকা নিয়ে ফিরে আসে। জমিদারকে সব টাকা দিয়ে ঋণ শোধ করে নিজের ঘরে চলে যায়। জমিদার দাঁতে দাঁত চেপে বলে,
শালা এই মুংরু, কাল পর্যন্ত যার ছেঁড়া ধুতি পড়ারও সামর্থ্য ছিল না, সে আজ একবারেই পুরো ঋণ শোধ করে দিল।
মুনিম, আমার মাথায় কিচ্ছু ঢুকছে না। নিশ্চয়ই কোনো কিছু গড়বড় আছে, নয়তো পুরোটাই গড়বড় আছে।
হুজুর, আপনি একদম ঠিক বলছেন। আমার সন্দেহ তো সেদিনই হয়েছিল যেদিন আমি ওর খেতে গিয়েছিলাম। নিজের চোখে দেখেছি ও একা দাঁড়িয়ে বিড়বিড় করে কথা বলছিল। প্রথমে ভেবেছিলাম ওর সেই মরা পাতলা ঘোড়াটার সঙ্গে কথা বলছে, কিন্তু ঘোড়া তো কথা বলে না। মালিক, তাহলে কি নিশ্চিত কোনো জাদুর চক্কর আছে?
জাদুকরী শক্তি। যদি সেই নিচের হাতে কোনো গুপ্তধন লেগে যায়, তাহলে এই এলাকায় আমার আর কে দাম দেবে? লোকজন আমার কাছে ঋণ নিতে না এসে ওর কাছেই সাহায্য চাইবে। আমার রিয়াসাত, আমার দাপট সব মাটিতে মিশে যাবে।
জি সরকার, ও যদি বড় মানুষ হয়ে যায় তাহলে তো আপনার নামডাক একেবারে শেষ।
তাকে সর্বনাশ করতেই হবে মুনিম। ওর আসল সত্যটা বের করো। এখনই যাও, দরকার হলে পাতাল পর্যন্ত খুঁজে বের করো, কিন্তু জানতেই হবে এই টাকাগুলো কোথা থেকে ঝরছে।
মুনিম সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। কিছু দূর যাওয়ার পর অল্প সময়ের মধ্যেই সে মঙ্গরুর বাড়ির কাছে পৌঁছে যায় এবং একটি গাছের আড়ালে লুকিয়ে পড়ে। মঙ্গরু তার ঘোড়ার সঙ্গে কথা বলছিল।
শোনো পবন, আজ আমরা জমিদারের ঋণ তো শোধ করেছি, কিন্তু আমার মন এখনও অশান্ত।
কেন মঙ্গুরু? এখন তো তুমি স্বাধীন। সেই নিষ্ঠুর জমিদারের এক পয়সাও আর তোমার ওপর বাকি নেই।
স্বাধীন আমি হয়েছি পবন, কিন্তু আমার গ্রামের বাকি ভাইয়েরা এখনও তার দাসত্বের শিকলে বাঁধা। আমি গরিব মানুষগুলোর সাহায্য করতে চাই। আমার আরও টাকা দরকার।
তুমি সত্যিই বড় মনের মানুষ মঙ্গরু। তুমি কি করতে চাও?
আমি চাই না মানুষ আর সেই জমিদারের কাছ থেকে ঋণ নিক, নিজের জমি আর ঘর তার কাছে বন্ধক রাখুক। এজন্য আজ সন্ধ্যাতেই আমাদের আবার সেই জাদুকরী গাছটার কাছে যেতে হবে। তার তিনটি প্রশ্নের উত্তর দিয়ে আরও কিছু টাকা নিয়ে আসতে হবে।
ঠিক আছে মঙ্গরু, সূর্য অস্ত গেলেই আমরা জঙ্গলের দিকে রওনা দেব। তবে মনে রেখো, ওই গাছের প্রশ্ন প্রতিবারই আরও কঠিন হয়।
এই সব কিছু মুনিম গাছের আড়াল থেকে শুনে ফেলল এবং তারপর সে বলল,
ও তেরি, এই ঘোড়াটা তো সত্যিই মানুষের মতো কথা বলছে। জাদুকরি গাছ, তিনটে প্রশ্ন, টাকা, এবার তো মালিককে জানাতেই হবে।
তখন মুনিম দৌড়ে তার মালিক জমিদারের কাছে যায়। জমিদারের কাছে গিয়ে মুনিম বলে,
মালিক, সর্বনাশ হয়ে গেছে, ভয়ঙ্কর ঘটনা।
কি হয়েছে? কি সব বকছিস মুনিম?
ওই ঘোড়া ওই ঘোড়াটা তো সশরীরে কথা বলে।
কি? ঘোড়া কথা বলে? কি প্রলাপ বকছিস?
সত্যি বলছি সরকার, নিজের কানে শুনেছি। মঙ্গু ওকে পবন বলে ডাকছিল। আর শুনুন, আসল গুপ্তধন আছে জঙ্গলের সেই জাদুকরী গাছটার কাছে। ওই গাছ প্রশ্ন করে, আর ঠিক উত্তর দিলে ছাউনি ভেঙে টাকা দেয়।
আরও কিছু শুনেছিস?
জি হুজুর, আজ সন্ধ্যায় ওরা দুজন আবার সেখানে যাচ্ছে।
জাদুকরি গাছ আর প্রশ্নোত্তরের বদলে সোনা! মুনিম, যদি ওই অজ্ঞ মঙ্গরু উত্তর দিতে পারে, তাহলে আমরা তো শিক্ষিত আর চতুর, আমরা পারবই। চলো, আজ ওই গাছের সব সম্পদ আমার তিজোরিতেই যাবে।
সন্ধ্যা নামতেই মঙ্গুরু আর পবন বেগ সেই গাছের দিকে রওনা দেয়, আর তাদের পিছু পিছু বেরিয়ে পড়ে জমিদার আর মুনিম দুজনেই। মঙ্গুরু গাছের কাছে পৌঁছে যায়। অন্যদিকে জমিদার আর মুনিম কাছের একটি গাছের আড়ালে লুকিয়ে পড়ে। গাছের কাছে গিয়ে মুনিম বলে,
হে দিব্য বনদেবতা, প্রণাম। আমি আবারও আপনার স্মরণে এসেছি। মহারাজ, আমরা জানি আগেও আপনি আমাদের অনেক সাহায্য করেছেন, কিন্তু গ্রামের অবস্থা এখনও ভালো হয়নি। আমাদের আরও ধন দরকার, যাতে কোনো গরিব মানুষ ক্ষুধায় না থাকে।
মঙ্গরু ও পবনবেগ, তোমাদের উদ্দেশ্য যে পবিত্র তা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু প্রকৃতির নিয়ম অটল। আমি বছরে মাত্র একবারই কাউকে সাহায্য করি।
কিন্তু মহারাজ, জমিদারের অত্যাচার দিন দিন বাড়ছে। আজ যদি আপনার সহায়তা না পাই, তাহলে বহু ঘরবাড়ি নিলাম হয়ে যাবে।
সাবধান মঙ্গরু, আমাকে জোর করার চেষ্টা করো না। আমার শক্তির সীমার সম্মান রাখো। যদি নিয়ম ভাঙার চেষ্টা করো, তার পরিণতি হবে ভয়ঙ্কর। তোমরা দুজনেই তৎক্ষণাৎ মৃত্যুর মুখে পড়তে পারো। এখনই এখান থেকে ফিরে যাও।
ঠিক তখনই পবন বেগ মঙ্গরুকে বলল,
দেবতা ঠিকই বলছেন মংরু, আমাদের জিদ করা উচিত নয়। চলো, আমরা পরের বছরের জন্য অপেক্ষা করব কিংবা অন্য কোনো পথ খুঁজে নেব।
যেমন আপনার আদেশ মহারাজ, আমার ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করছি।
এই বলে মংরু আর পবন বেগ সেখান থেকে ফিরে যায়। মংরু চলে যেতেই ঝোপঝাড়ের আড়াল থেকে বেরিয়ে আসে জমিদার আর মুনিম। তাদের চোখে লোভের লালচে ঝিলিক।
দেখেছিস মুনিম, ওই ভীতু মঙ্গু খালি হাতেই ফিরে গেল। বছরে একবারের কথাটা তো সে মঙ্গুর জন্যই বলেছিল।
একদম ঠিক ধরেছেন সরকার। গাছটা তো বলেছিল একজন মানুষের একবার ইচ্ছা পূরণ করে। আমরা তো দুজন, মানে ডাবল খাজানা।
তারপর জমিদার গাছটাকে উদ্দেশ্য করে বলে,
ওই গাছ বাবা, শুনছ তো? ওই ভিখারি মংরু চলে গেছে, এবার আসল মালিকরা এসেছে। বের করো সোনা, রূপো আর মোহর।
ঠিক তখনই গম্ভীর কণ্ঠে আওয়াজ শোনা গেল,
মূর্খ মানুষগুলো, তোমরা এখানে ধনের লোভে এসেছ। তোমরা কি জানো না এখানে চাইবার মূল্য কি?
মূল্য? আরে গাজ্জি, জমিদার সাহেবের তো অনেক ইজ্জত আছে, সেটাই নিয়ে নিন।
চুপ, নিয়ম শোনো। আমি তোমাদের তিনটি প্রশ্ন করব। যদি তিনটরই সঠিক উত্তর দিতে পারো, তবে তোমরা এত ধন পাবে যে সাত পুরুষ বসে খেয়েও শেষ করতে পারবে না। কিন্তু যদি একটি উত্তরও ভুল হয়, তবে এই মুহূর্তেই তোমরা মৃত্যুবরণ করবে।
এই শর্ত কি তোমাদের মঞ্জুর?
কিরে মনিম, কি বলিস, কেমন মনে হয়?
সরকার, আপনি তো এত বছর ধরে কাচারি আর পঞ্চায়েত সামলাচ্ছেন, তিনটে ছোট প্রশ্নের উত্তর দিতে পারবেন না নাকি? হ্যাঁ বলে দিন।
তারপর মুনিমের কথা মতো জমিদার গাছটাকে বলে,
মঞ্জুর আছে, প্রশ্ন করো।
প্রথম প্রশ্ন, কোন সেই জিনিস যা রাজার প্রাসাদেও আছে, আবার গরিবের কুঁড়ে ঘরেও আছে, যাকে সবাই দেখে কিন্তু কেউ ধরতে পারে না?
প্রাসাদেও আছে, কুড়ে ঘরেও আছে।
মুনিম ফিসফিস করে বলে,
কোথাও এটা ইঁদুর তো নয়? সরকার, ইঁদুরকে তো বিড়াল ধরে ফেলে।
একটু থামুন মহারাজ, এর উত্তর হল ছায়া।
সঠিক উত্তর। এবার দ্বিতীয় প্রশ্ন, কোন সেই জিনিস যা সমুদ্রে জন্মায় কিন্তু থাকে প্রতিটি বাড়ির রান্নাঘরে?
এ তো খুবই সহজ। আমার হাভেলিতে তো বস্তার পর বস্তা আসে। এর উত্তর লবণ।
সঠিক। তোমরা দুটি সিঁড়ি পেরিয়ে এসেছ। এবার শেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তাড়াতাড়ি প্রশ্ন করুন মহারাজ, ঝুলি তো ভরতেই চলেছে।
তৃতীয় প্রশ্ন, কোন সেই জিনিস যা মানুষ অন্যদের কাছে স্পষ্টভাবে দেখতে পায় কিন্তু নিজের কাছে কখনো দেখতে পায় না?
অন্যদের কাছে দেখে, নিজের কাছে দেখে না।
মুনিম ঘাবড়ি যায়।
এটা আবার কি বিপদ? কোথাও কি সৌন্দর্য?
না, সৌন্দর্য তো আয়নায় দেখা যায়।
তাহলে হয়তো ধন।
মহারাজ, এর উত্তর মৃত্যু। মানুষ অন্যের মৃত্যু দেখে, নিজেরটা দেখে না।
ভুল, সম্পূর্ণ ভুল। এর সঠিক উত্তর হল নিজের ভুল। মানুষ অন্যের ভুল সঙ্গে সঙ্গে দেখতে পায়, কিন্তু নিজের ভুল কখনোই দেখতে পায় না।
না মহারাজ, আরেকটা সুযোগ দিন।
সময় শেষ। তোমরা দুজনই নিজের ভাগ্য বেছে নিয়েছ। লোভের পরিণতি এটাই।
এই বলেই জাদুকরী গাছ মুহূর্তের মধ্যেই দুজনকে অদৃশ্য করে দেয়। তাই তো বলা হয়, লোভ খুবই খারাপ জিনিস।